আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি AR Gadget থেকে AB Rahman. গ্রামীণ পরিবেশে আপনাদেরকে একটা মেসেজ দিচ্ছি। হয়তো আমি সবসময় ল্যাপটপের ভিডিও বানাই, অনেকে আমাকে ফোন দিয়ে বলেন AB Rahman ভাই আপনাদের ল্যাপটপের সাথে কি কি গিফট আছে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। সাধারণত আমরা গিফটের জন্য বিভিন্ন দোকান যেই জিনিসগুলো প্রোভাইড করে, একটা মাউসের দাম 110 টাকা থেকে 120 টাকা, একটা মাউস প্যাডের দাম সর্বোচ্চ 40 থেকে 45 টাকা, একটা কিবোর্ড প্রোডাক্টের দাম সর্বোচ্চ 65 টাকা, এবং যদি আর বড় জোর দেয় একটা ব্যাগ 250 থেকে 300 টাকা। এই গিফটগুলো আপনারা সন্তোষজনকভাবে একটা দোকানের প্রতি ট্রাস্ট করে সংগ্রহ করেন। আর অনেকে একটা কিবোর্ড দেয় যার বর্তমান বাজার মূল্য 250 টাকা, মানে সব মিলিয়ে 500 থেকে 550 টাকা আপনার পিছে যদি খরচা করে তাহলে মিনিমাম 4 থেকে 5টা আইটেমের গিফট হয়। এবং এই 500 টাকা খরচা করার জন্য আপনাকে কি কি ক্ষতি করে আপনারা তা উপলব্ধি করতে পারবেন না। অনেকে গিফট পেয়ে খুব অতি উৎসাহ হয়ে সেই দোকানে যান এবং দোকানদাররা আপনাদেরকে বিভিন্ন ধরনের অফার দেখিয়ে, একটু লোভনীয় অফার দেখিয়ে আপনাদের সাথে কি কি প্রতারণা করে। ম্যাক্সিমাম ল্যাপটপ থাকে কালার করা, ম্যাক্সিমাম ল্যাপটপগুলো হয় সার্ভিসিং করা, ম্যাক্সিমাম ল্যাপটপগুলোতে 7 দিনের বেশি তারা ওয়ারেন্টি প্রোভাইড করতে পারে না, এবং সবচেয়ে বেশি প্রতারণা করে কপি চার্জার দিয়ে। সাধারণত আপনার ল্যাপটপ বা কোনো পণ্য কেনার ক্ষেত্রে কখনোই গিফটের আশ্রয় নেবেন না। অথেন্টিক শোরুমগুলো খুঁজে প্রিমিয়াম ডিভাইসগুলো সংগ্রহ করবেন। ম্যাক্সিমাম শোরুমই দেখবেন খুব বেশি একটা অফার দেয় না, ভালো প্রতিষ্ঠান। তবে যারা অফার দেয় আপনারা যাচাই করে দেখবেন, মানে অফারের পিছনে দোকানদারের লাভবানটা বেশি হয়। সাধারণ ক্রেতারা শুধু সংগ্রহের জন্য ব্যস্ত হয়ে যায়। আমি অনুরোধ করব আমার এই ভিডিওটা আপনাদের হয়তো কাজে আসবে। যেই কোনো দোকান থেকে কেনেন, XYZ, আপনি ইলেকট্রিক্যাল পণ্য যদি কেনেন অবশ্যই ট্রাস্টেড শপ থেকে কোনো ধরনের অফার ছাড়া ভালো প্রতিষ্ঠান থেকে রিভিউ দেখে পারচেস করেন। আশা করি আপনারা জিতবেন। ম্যাক্সিমাম ভালো প্রতিষ্ঠান 15 দিন থেকে 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেবে। আপনারা ওই প্রতিষ্ঠানগুলো ট্রাস্ট করতে পারেন, কারণ 15 থেকে 30 দিন একটা ল্যাপটপ যদি ভালো চলে, অন্তত আগামী 5 বছর ভালো চলার সম্ভাবনা থাকে। বিশেষ করে ইউটিউব চ্যানেল তো একটা প্রতারণার ফাঁদের নতুন চাবি গেছে। অনেকেই আছে ইউটিউবে রিভিউ দেখায়, সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করে আপনাদের জন্য, এবং সে জায়গায় তাদের একটা কমন বিষয় আপনারা খেয়াল করবেন, দেখবেন ম্যাক্সিমাম ভিডিওতে 200 থেকে 300 ভিউ আসে নাই, কিন্তু তাদের কমেন্ট আসতে মিনিমাম 200 থেকে 300 বা 500, সবই একদম কমন কমেন্ট। যেমন খুব সুন্দর ভিডিও, ভাই ভালো বলেছেন, ভাই আপনাদের ল্যাপটপগুলো ভালো, মানে এরকমের সেম কমেন্ট। এটা একটা সুন্দর প্রতারণার ফাঁদ তৈরি করে। যেমন হচ্ছে আপনাদের জন্য ধরেন একটা কমেন্ট তারা পারচেজ করে, কিনে, একটা গ্রুপ থেকে কমেন্টগুলো কিনে আপনাদের জন্য একটা সুন্দর কমেন্ট সেটা বানায় রাখে। ভিডিও ছাড়তে ছাড়তে 150 থেকে 200, 300, 500 ভিউ হবে, কিন্তু কমেন্ট তার চেয়ে বেশি আসবে। এরকমের অনেক প্রতিষ্ঠান আছে। আমি নির্দিষ্ট করে বলি না, তবে আপনাদেরকে আমার অনুরোধ থাকবে আপনারা যাচাই করে এখন বলতে পারেন ভাই কারা ট্রাস্টেড শপ। ইনশাল্লাহ আপনারা সার্চ করলে অনেক ভালো প্রতিষ্ঠান পেয়ে যাবেন। আমি দোয়া করবো সেখান থেকে আপনাদের মানে পছন্দের প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। আপনাদের ল্যাপটপ একটা স্বপ্নের জায়গা, একটা আবেগের জায়গা। কেউ এটা দিয়ে কাজ শিখে, কেউ অফিসিয়াল কাজ করে, কেউ পড়াশোনা পারপাসে নেয়। অতএব ল্যাপটপটা একটা লাইফের একটা পার্ট। আমি চাই আপনাদের এই অংশটা খুব ভালোভাবেই আপনাদেরকে সাপোর্ট দিক। আমার সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।